সত্য কিছু ঘটনা যা বাংলাদেশে ঘটে যাওয়া কিছু হরর স্টোরি শুরু করতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে আমরা দেখব চেয়ারম্যানের দিঘি, যা ঘটনাটি পাঠিয়েছে হুমায়রা আক্তার রিমু। ঘটনাস্থল কাকিনা, লালমনিরহাট, রংপুর। রংপুর বিভাগের উত্তরে চিলাহাটির পাশে একটি নিঃসন্দেহে সাধারণ অথচ অদ্ভুত রহস্যে মোড়া এক গ্রাম মুনবিন। এই গ্রামের ঠিক মাঝখানে রয়েছে একটা বিশাল দিঘি, স্থানীয়রা যাকে বলে চেয়ারম্যানের দিঘি। নামটা আজকাল ঠাট্টার ছলে উচ্চারিত হয়, কিন্তু এর ইতিহাস যখন কেউ গোপনে কানে কানে বলে, হাসির বদলে কেবল নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। দিঘিটি খনন করা হয় উনিশশো আটচল্লিশ সালে। তৎকালীন চেয়ারম্যান হযরত আলী খান বাহির থেকে ধর্মভীরু এক মানুষ। দিঘিটি খনন করা হয় উনিশশো আটচল্লিশ সালে। তৎকালীন চেয়ারম্যান হযরত আলী খান বাহির থেকে ধর্মভীরু এক মানুষ, কিন্তু গভীরে ছিলেন এক গোপন তান্ত্রিক, ক্ষমতা ও অমরত্বের পিপাসু। তার বিশ্বাস ছিল, কোনো মানুষকে জীবিত উৎসর্গ করা হলে জলাশয়ের পানি কখনো শুকাবে না, আর সেই জল দিয়ে গড়া স্থাপনা হবে চিরস্থায়ী। কারো মতে এক বালক, আর কেউ বলে তার নিজের বাড়ির অচেনা এক কাজের মেয়েকে তিনি দিঘিতে জীবন্ত উৎসর্গ করেন। কোনো প্রমাণ মেলেনি, শুধু শোনা যায় দিঘির জল সেই সময় থেকে কখনো পুরোপুরি শুকায়নি, আর কুয়াশায় ঢাকা থাকত বছরের বেশিরভাগ সময়। প্রকৃত বিভীষিকা শুরু হয় উনিশশো একাত্তরে যুদ্ধের পরবর্তী সময়ে। দিঘির পাড় ঘেঁষে থাকা ঘরগুলো থেকে একটি একটি করে মানুষ নিখোঁজ হতে থাকে। প্রথমে শিশু, তারপর বয়স্ক, তারপর এক তরুণী যার বিয়ে হবার কথা ছিল পরদিন, সেও হারিয়ে যায় চিরতরে। থানা পুলিশ কোনো কুলকিনারা করতে পারে না। এক সময় লোকমুখে ছড়িয়ে পড়ে, দিঘির কাছে গেলে কান পাতলে শোনা যায় এক গা শিউরে ওঠা ফিসফিসানি, আরো চাই, আরো দাও, আমার লাগবে, সবই আমার লাগবে। দুই হাজার এক সালে এক বর্ষার রাতে চারজন কিশোরী দিঘির পাড়ে বসে গল্প করছিল। আচমকা তারা দেখে জলের উপর এক সাদা শাড়ি পরা নারী হেঁটে যাচ্ছে। তার চুলগুলো কুড়িয়ে হাঁটু ছুঁয়ে, শরীরে কোনো স্পষ্ট নেই, শরীরের কোনো স্পষ্ট রূপ নেই, যেন জল থেকে জন্ম নেওয়া এক ছায়ামানবী। তাদের একজন ভয় পেয়ে ছবি তোলার চেষ্টা করে, আর ঠিক তখনই সে মাটিতে লুটিয়ে পড়ে। পরদিন সকালে দেখা যায় তার গায়ের গায়ে আঁকা অদ্ভুত লাল অক্ষরে লেখা, উৎসর্গ অসম্পূর্ণ। সময় গড়ায় দুই হাজার তেইশ সাল। প্রশাসন দিঘি ঘিরে একটি পার্ক গড়ার উদ্যোগ নেয়।
খননের সময় মাটির নিচে পাওয়া যায় এক প্রাচীন কাঠের বাক্স। ভিতরে ছিল একটি কালো তমাল প্লেট, তাতে খোদাই করা তান্ত্রিক মন্ত্র আর এক মুখ, চেয়ারম্যান হযরত আলীর অবিকল মুখমণ্ডল, যার চোখ এখনো খোলা। তারপর থেকে সব সময় থমকে যায়, কেউ আর ওই দিঘির দিকে তাকায়ও না। কার্তিক মাস এলেই দিঘির মাঝখান থেকে উঠে আসে এক টিপ টিপ বাতাস, যার রাত বারোটার পর দিঘির পানি ঘন কালো হয়ে যায়। আর অনেকেই শুনতে পায় চিরচেনা কণ্ঠে, আমি কাউকে ছাড়ি না। গ্রামের প্রবীণরা বলেন, এই দিঘি শুধু পানি নয়, এই এক আয়না, যা তোমাকে তোমার ভয়ঙ্কর রূপ দেখায়, যার চোখে একবার পড়লে সে আর ফেরে না। আজও প্রতি বছর কার্তিক মাস এলে কেউ না কেউ নিখোঁজ হয়। প্রশাসক ভাবে দুর্ঘটনা, একেই বলে কাকতালীয়। কিন্তু গ্রামের মানুষ জানে এটা উৎসর্গের ধারাবাহিকতা। এখনো জল তৃষ্ণার্ত, এখনো ভেসে আসে, আমার আরো চাই, আরো লাগবে, আমার তৃপ্তি এখনো শেষ হয়নি, আমার উৎসর্গ এখনো অসম্পূর্ণ। ধন্যবাদ। পরবর্তী আরো এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কোনো গল্প আপনার কাছে থাকলে দয়া করে কমেন্টে লিখে যাবেন।